আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটি গিফটের শাড়ির কালেকশন নিয়ে আসছি, যে শাড়িগুলো হচ্ছে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে 100% এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে থাকবে। দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে পূর্ণিমা শাড়ির একেবারে হচ্ছে আপডেট সুতি শাড়ির কালেকশন থাকবে মণিপুরের মধ্যে। এই শাড়িগুলো হচ্ছে মণিপুরের মধ্যে থাকবে। প্রথমে আমি জেড ব্লু কালারটা আপনাদেরকে দেখাবো। একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির আপডেট কালেকশন। দেখুন কন্ট্রাস্ট বর্ডার, দুইটা পার কিন্তু কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে আছে। ওইটা হচ্ছে রানী গোলাপি আর হচ্ছে আকাশি কালারের মধ্যে কন্ট্রাস্ট। মূল বর্ডারের কালারটা থাকবে হচ্ছে জেড ব্লু কালার, মিনাকারি কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতুর কাজ করা থাকবে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই মণিপুরি তাঁতের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে মেজেন্টা কালার, মেজেন্টা কালারটা এখন দেখাবো। পার্পেল আর হচ্ছে অলিভ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা থাকবে। প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা। এই শাড়িগুলো গিফট দিতে পারবেন, ঈদে যে কাউকে গিফট দিতে পারবেন এই শাড়িগুলো। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। এটা ডিজাইনটা কিন্তু আলাদা আছে, দেখুন কত সুন্দর থাকবে এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা 800 টাকা। মণিপুরের অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড, হোয়াইটের সাথে রেড, দেখুন কত সুন্দর। 1200 টাকা লাগবে, 1200 থেকে 1500 টাকা লাগবে। আমরা 800 টাকা করে দিচ্ছি এই শাড়িগুলো। অনেক সুন্দর থাকবে কম্বিনেশনগুলো। তো এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো। ওয়াও, অনেক নাইস, অনেক নাইস এই শাড়িটা, মাশাআল্লাহ। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে, বেগুনি আর হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্টের উপরে থাকবে শাড়িটা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। 800 টাকায় আপনারা মণিপুরি শাড়ির কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, ইয়েলো কালার এবং মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে শাড়িগুলো। এত এত সুন্দর থাকবে। 800 টাকায় আপনারা মণিপুরি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা লাগবে। এই যে এটা সুন্দর আছে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 800 টাকা। 800 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমি ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের ঠিকানাটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দিবেন। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা এই শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার বর্ডার থাকবে হচ্ছে দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। 800 টাকায় আমরা আপনাদেরকে মণিপুরি শাড়ির কালেকশনগুলো দিলাম।
শুকাই গেছেন কে? আপা আপা জানগা
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর, এটা চমৎকার চমৎকার থাকবে।
আমি ভালো না গে,
এই শাড়িগুলো অনেক অনেক বেশি নাইস থাকবে
মজা মানুষ আছে, কথা মজা আছে।
মাশাআল্লাহ। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। এই যে শাড়িটার প্রাইস 800 টাকা থাকবে।
অনেক সুন্দর,
অনেক সুন্দর।
কোনোটা বাদ দিতে পারবেন না শাড়ি। মিষ্টি কালার, আরও অনেক কালার ডিজাইন আছে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো। কালারগুলো কিন্তু আলাদা আছে এবং বডির কালারগুলো কিন্তু ডিফারেন্ট আছে। এখানে কিন্তু মূলত আপনারা দুইটা ডিজাইনের শাড়ি দেখতে পারতেছেন আজকে। আপনারা যদি একটু ফোকাস দিয়ে দেখেন, বডি ডিজাইনটা কিন্তু আলাদা আছে। যেমন এটা একটা ডিজাইন এবং এইটা আরেকটা ডিজাইন, দুই ডিজাইনের কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনের শাড়ি আমরা 800 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই শাড়িটার প্রাইস 800 টাকা। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর, একেবারে সুলভ মূল্যে, একেবারে সস্তায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। মণিপুরি শাড়ি যে কোনো স্কুল, কলেজ এবং ভার্সিটির যে প্রোগ্রামগুলো হয়, বড় বড় প্রোগ্রামগুলোতে কিন্তু আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। এগুলো হচ্ছে যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরে যেতে পারবেন এই শাড়িগুলো। মার্জিত শাড়ি, কন্ট্রাস্ট বর্ডার আছে তো, অনেক সুন্দর এই শাড়িগুলো। প্লাস হচ্ছে মিনাকারি একটা কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে তাঁতের উপরে করা, সম্পূর্ণ হচ্ছে তাঁতের শাড়ি বলতে পারি আমরা এগুলোকে। একেবারে কিন্তু কটনের মধ্যে থাকছে এই শাড়িগুলো। প্রত্যেকটার প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দাদা একই শাড়ি
এই যে এটাও 800 টাকায় দিচ্ছি আমরা। দেখুন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি।
দেখতে দিতে
এটা ব্ল্যাক কালারটা থাকবে, এটা ব্ল্যাক কালারটা থাকবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখুন সুতা, এগুলো হচ্ছে একেবারে কিন্তু পিওর সুতার মধ্যে থাকবে।
সব এক।
প্রত্যেকটার প্রাইস মাত্র 800 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।